দুনিয়ার সব কিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনোই বদলাবার নয়। মা সেই একমাত্র মানুষ যিনি নিজের কষ্ট লুকিয়ে সন্তানের মুখে হাসি ফোটাতে পারেন। ছোটবেলায় পড়ে গেলে যিনি সবার আগে ছুটে আসতেন, বড় হয়ে দুঃখ পেলে যিনি প্রথম টের পান, তিনিই মা। মা হলেন প্রথম শিক্ষক, প্রথম বন্ধু আর জীবনের নিরাপদ আশ্রয়। সবাই যখন দূরে সরে যায়, তখনও মা পাশে থাকেন। মা শুধু একজন নারী নন, তিনি এক বিশাল অনুভব, ভালোবাসা, ত্যাগ আর শক্তির প্রতীক। আমি বোকা হতে পারি, অনেক খারাপ ছাত্র হতে পারি, দেখতে অনেক কালো হতে পারি, কিন্তু আমার মায়ের কাছে আমি তার শ্রেষ্ঠ সন্তান। মা মানে মমতা, মা মানে ক্ষমতা, মা মানে নিরাপত্তা, মা মানে নিশ্চয়তা, মা মানে আশ্রয়দাতা, মা মানে সকল আশা, মা মানে এক বুক ভালোবাসা। এই পৃথিবীতে উপরওয়ালা দেওয়া সবচেয়ে বড় উপহার হলো মা। ভালোবাসতে সবাই পারে, তবে মায়ের মতো কেউ ভালোবাসতে পারে না। এটা কঠিন সত্য কি জানো? প্রত্যেক শিক্ষার্থীর সফলতার পেছনে তার মায়ের বকা, জাতা, জুতা থাকতেই হবে। আপনি যতই বড় হন না কেন, আপনার স্বর্গ আপনার মায়ের কোলে। পৃথিবীর সবচেয়ে শান্তির জায়গা হলো আপনার মায়ের কোল। এই পৃথিবীতে মা ছাড়া পুরো দুনিয়াটাই অন্ধকার। তাই যাদের কাছে মা আছে তারা খুবই ভাগ্যবান। খাবার খেয়ে মায়ের আঁচলে মুখ মুছার মতো শান্তি এই পৃথিবীতে আর কোনো কিছুতে পাওয়া যায় না। ক্ষুধার্ত সন্তানের কান্না একজন মায়ের কাছে করোনা ভাইরাসের চেয়েও বেশি কষ্টদায়ক। আমি গরিব হয়েও পৃথিবীর শ্রেষ্ঠ ধনী, কারণ আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ আমার মা আছেন। মা এই পৃথিবীতে অমূল্য সম্পদ। বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবেসে থাকো, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।